হ্যালো গাইস, দেখো আমরা এখন আলু বাড়িতে চলে এসেছি,
হ্যাঁ
আলু ক্ষেত দেখতে চলে এসেছি।
হ্যাঁ দেখো। হ্যালো গাইস, দেখো এটা আমাদের আলু গাছ।
তো চলো গাইস, তো দেখতেই পাচ্ছ কি সুন্দর আলু গাছ বেরিয়েছে। এখন তোমাদেরকে দেখিয়ে দিল যে কীরকম আমাদের খেতে আলু গাছ বেরিয়েছে। দেখো ফ্রেন্ডস,
কি সুন্দর সরিষা গাছ, আলু গাছ দেখুন,
খুব সুন্দর আলু গাছ বেরিয়েছে, তাই না?
দেখো ফ্রেন্ডস, আমাদের আলু গাছ।
দেখুন কি সুন্দর আলু গাছ বেরিয়েছে। এখনো মাটি দেওয়া হয়নি ফ্রেন্ডস, তো এখনো ভ্যালি করা হয়নি। তো দু পাঁচ দিন একটু গাছগুলো বড় হোক, তারপরে ফ্রেন্ডস
হ্যালো গাইস, এবারে আমাদের আলু গাছ, সরিষা গাছ।
ভ্যালি করা হবে। ভ্যালি করার পরে ফ্রেন্ডস জল দিতে হবে। চলো গাইস, এরপরে অয়ন চলে এসছে পেঁয়াজ বাড়িতে।
হ্যালো গাইস, এ আমাদের পেঁয়াজ গাছ।
দেখো পেঁয়াজ দেখিয়ে দিচ্ছে তোমাদের। মাটি শুকনো হয়ে গেছে ফ্রেন্ডস, তাই
কি সুন্দর পেঁয়াজ গাছ বেরিয়েছে দেখুন গাইস।
জল দিতে হবে, পুরো জল দিয়ে ভিজিয়ে দিতে হবে ফ্রেন্ডস। দেখো এখন এরপর অয়ন দেখো জল দিচ্ছে,
পেঁয়াজ গাছে জল দিচ্ছে। হ্যালো অয়ন, অয়ন
কিন্তু এভাবে জল দিলে হবে না ফ্রেন্ডস, পুরো
জল দিচ্ছি।
এদের ভালো, পেঁয়াজ গাছে জল দিচ্ছ?
মাটিটা ভিজিয়ে দিতে হবে, যাতে করে দু পাঁচ দিন এখনও কোনো যাতে জল দিতে না হয়।
আচ্ছা দাও।
এরকমভাবে জল দিলে হবে না, পুরো মাটিটা ভিজিয়ে দিতে হবে। দেখো অয়ন কীরকম একটা একটা গাছে জল দিচ্ছে।
হ্যালো গাইস, দেখো অয়ন পেঁয়াজ গাছে জল দিচ্ছে। দেখি অয়ন এদের ভালো দেখি, ঠিক আছে যা জল দাও, পেঁয়াজ গাছে জল দাও।
তো ফ্রেন্ডস এইভাবে জল দিলে হবে না, পুরো মাটিটা ভিজিয়ে দিতে হবে। চলো পুরো মাটিটা ভিজিয়ে দিই।
হ্যালো গাইস, দেখো পেঁয়াজে জল দিচ্ছি ফ্রেন্ডস।
দেখো পেঁয়াজ বাড়ি পুরো মাটিটা ভিজিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এরপরে চলো অয়নের পর সরষা বাড়ি চলে এসেছে ফ্রেন্ডস।
হ্যালো গাইস, দেখো আমার দেখো আমাদের কত সুন্দর সরিষা গাছ বেরিয়েছে
দেখো তোমাদের সরষাকে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর সরষা গাছ হয়েছে ফ্রেন্ডস। দেখো
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ অয়ন আমাদের সরিষা বাড়ি চলে এসছে।
কি সুন্দর ফুল দিয়েছে দেখুন সরষা ক্ষেতেতে।
অয়ন, এটা কাদের সরিষা ক্ষেত?
আমাদের।
আমাদের।
হ্যাঁ
কি সুন্দর সরিষা গাছ বেরিয়েছে দেখো,
হ্যাঁ, এই দেখো একটা।
দেখুন ফ্রেন্ডস, পাঁচ পাঁচ ছ দিন হলো ফ্রেন্ডস জল দেওয়া হয়েছে।
কি সুন্দর সরিষা গাছ বেরিয়েছে দেখুন গাইস।
জল দেওয়ার পরে দেখুন কীরকম সরষা গাছে ফুল দিয়েছে ফ্রেন্ডস। এসব আমাদের ক্ষেত ফ্রেন্ডস, সরষার পরে যে আলু ক্ষেত, তারপরে পাশে আবার সরষা ক্ষেত। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you friends.